বলছি কেষ্টদা, এখানে সব ঠিকঠাক আছে, এসি একবারে ঠিকঠাকভাবে চলছে, পুরো চিল।
ঠিক আছে, তাহলে নেমে চলে আয় ওখান থেকে। বলছি বাবু, তাহলে আজকে আমরা আসছি, আবার এক সপ্তাহ বাদে আসবো।
এক সপ্তাহ বাদে আসবে মানে? আবার কি করতে আসবে?
আরে ও কিছু না বাবা, ওরা এমনিই আসবে সার্ভিসিং করতে, ও তুমি কিছু বুঝবে না।
কি জানি কি যে করতে চাইছিস তুই, কিছুই বুঝতে পারছি না।
তোমার বেশি বুঝে কিছু কাজ নেই, তুমি বেশি বুঝে গেলে আমার সর্বনাশ হয়ে যাবে। ছাড়ো ছাড়ো।
কিছু বললি futo?
না না কই, আমি তো কিছু বলিনি।
আমরা তাইলে এখন আসি নান্টু বাবু। এই চল রে, অনেক দেরি হয়ে গেল।
এই যে তোমরা একটু বাইরে গিয়ে দাঁড়াও, তোমাদের সাথে পেমেন্টের বিষয়ে কিছু কথা আছে। বলছি দাদা, পরের সপ্তাহ বলতে কবে আসবেন একটু ঠিক করে ডেটটা বলা যাবে?
এই ডেট বলতে ধরে রাখুন আজকে রবিবার, পরের রবিবার বা সোমবার করে আসবো।
বলছি যখন আসবেন আমাকে না একটা খবর দিয়ে আসবেন, ঠিক আছে? মানে আমি বাড়িতে থাকবো কি থাকবো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খবর দিয়েই আসবো। আজ যাচ্ছি তাহলে। আমি ছেলেটা সম্বন্ধে কি না কি ভাবতাম, আর ছেলেটা আমার এত উন্নতি করবে সেটাই আমি ভাবতে পারিনি। আমি তো একটা দামি টেবিল ফ্যানও কিনতে পারিনি, সেই জায়গায় আমার ছেলে বাড়িতে এসি লাগিয়ে দিল। আরে নান্টু যে রাস্তার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিড়বিড় করছো? আরে আজকে আমার কাছে খুব খুশির দিন জানো তো। এতদিন ভাবতাম ছেলেটা শুধু বড় হচ্ছে, কিন্তু হঠাৎ করে যে এত বড় কিছু করে বসবে সেটাই ভাবতে পারিনি। তা তোমাকে দেখে তো মনে হচ্ছে ছেলের কর্মকাণ্ডে খুব খুশি। তা ছেলে কি করেছে সেটা জানতে পারি? করেছে মানে তো বিরাট কিছু করে ফেলেছে। আমি সারা জীবনে একটা দামি টেবিল ফ্যানও কিনতে পারিনি, সেই জায়গায় আমার ছেলে বাড়িতে এসি লাগিয়ে দিয়েছে, একটা বড় জাহাজ সাইজের বাইক কিনে এনেছে। তাহলে বলো ছেলের জন্য গর্বে বুক ফুলে যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম, বাহ বাহ বাহ, তা খুব ভালো করেছে। তা তোমার ছেলে কাজকর্ম কি করছে? কাজকর্ম বলতে সেরকম কিছু করছে না, এখন আপাতত বাড়িতেই থাকে। আরে একজন কাজকর্ম কিছু না করে বাড়িতে থেকে কিভাবে জাহাজের মতো বাইক কেনে, বাড়ির মধ্যে এসি লাগায়, এসব কিছু ভেবে দেখেছো? টাকা কোথায় কি পাচ্ছে এসব কিন্তু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো, কারণ এখন চারিদিকে যা দু নম্বরিতে ছেয়ে গেছে, ছেলে না ওইভাবে কিছুতে জড়িয়ে পড়ে। কথাটা তো ভাববার আছে। আরে তুমি কি আমার ছেলেকে আর পাঁচটা ছেলের মতো পেয়ে গেছো নাকি লোফার লাফাঙ্গা? নাকি আমার ছেলে উন্নতি করছে দেখে তোমার ফাটছে? আরে না নান্টু, আমি সেভাবে কিছু বলতে চাইনি। সকাল সকাল মাথা গরম করিও না, চলে যাও এখান থেকে, আমাকে যেতে দাও।
দিন দিন এত গরম বাড়ছে, সূর্য মনে হচ্ছে এসে স্যাঁটার ভিতরে ঢুকে যাবে। বাবার জীবনে কোনোদিন এত গরম অনুভবই করিনি।
তা বল্টুদা, আমাদের ক্লাবে যে এসি লাগানোর কথা বলছিলে তার কি হলো?
আর এসি, পকেটে বিড়ি খাওয়ার টাকাটা শুদ্ধ নেই, এসি লাগাচ্ছে। বাইরে আইসক্রিম বালা এলে বলিস ওর কাছ থেকে দুটো বরফ নিয়ে জামার ভিতর ঢুকিয়ে নেব, পুরো এসি এসি ফিলিংস আসবে।
আচ্ছা বল্টুদা, বন্ধন থেকে লোন নিয়ে একটা এসি কিনে নিলে হয় না? তারপর সবাই মিলে কিস্তি শোধ করব।
কথাটা কিন্তু মন্দ বলিসনি। গরমে এদিকে স্যাঁটা গরম হয়ে যাচ্ছে, আর ওদিকে হর্ন বাজি বাজি আমাদের মাথাটা খারাপ করে দিচ্ছে।
বল্টুদা চলো তো বাইরে গিয়ে দেখি, গিয়ে স্যান্টাটা গরম করে দিয়ে আসি।
হ্যাঁ চল তো দেখি কে এরকম করছে। কে রে, এমনি গরমে স্যাঁটা গরম হয়ে যাচ্ছে, তারপরে এসে কানের কাছে হর্ন বাজাচ্ছিস?
আরে বল্টুদা, ওদিকে তাকিয়ে দেখো, ওটা আমাদের futo. হ্যাঁ গো বল্টুদা, আমি futo futo.
আরে সেটা তো বুঝতে পারছি, কিন্তু এত দামি বাইক নিয়ে তুই এসছিস, বাইকটা কার?
হি হি, বাইকটা আমি নিয়ে এসেছি মানে আমার ছাড়া আর কার বাইক হবে সেটা বলো।
সে কি রে, তোর বাইক মানে? তুই বাইক কিনলি কবে? আর টাকা পয়সাই বা কোথায় পেলি?
আরে বল্টুদা, শুধু বাইক নয় গো, সাথে একটা এসিও লাগিয়েছি ঘরে। তোমাকে আর কি বলবো, এসির হাওয়াটা যা ঠান্ডা না, ঘর থেকে বেরোতে ইচ্ছে করছিল না। জাস্ট তোমাদেরকে বাইকটা দেখানোর ছিল, তার জন্য বেরিয়ে এলাম। তা আমার বাইকটা কেমন হয়েছে সেটা বলো। হি হি
তোর তো দেখছি পুরো ব্যাপারটাই আলাদা রে, বাড়িতে এসি লাগিয়েছিস, বাইক কিনেছিস নতুন। আমার তো মনে হচ্ছে মাঝখানে টোটাল ঘাপলা আছে।
হি হি। বলি মাঝখানে ঘাবলা আছে না ন্যাপলা আছে সেটা তোমার দেখে কাজ নেই। তুমি যদি এসির হাওয়া খেতে যাও তাহলে কিন্তু আমাদের বাড়িতে একদিন চলে যেও। আর ফটকে, তুই তো খুব বড় বড় কথা বলেছিলি, দেখ বাইকও কিনে দেখালাম আর এসিও লাগালাম। যাস এসির হাওয়া একটু খেয়ে আসিস যদি তোদের সময় হয়, ঠিক আছে? তোদের নিমন্ত্রণ রইলো আমার বাড়িতে। আমি এখন যাই গো পল্টুদা, আমার না অনেক কাজ আছে।
মালটা এত সব করলো কি করে সেটাই তো বুঝতে পারছি না। সোর্স অফ ইনকামটা কোথা থেকে আসলো কে জানে।
পল্টুদা, ওই মালটাকে বিশ্বাস নেই, ও যা ইচ্ছে তাই করতে পারে।
বলি গিন্নি, আমি একটু বাজারে গেলাম, একটু কচি পাঁঠার মাংস আনবো।
কি ব্যাপার হঠাৎ কচি পাঁঠার মাংস খাওয়াবে?
না আসলে ছেলেটা আমাদের জন্য এত কিছু করছে, তারপরও পাঁঠার মাংস খেতে খুবই ভালোবাসে, একটু নিয়ে এসে খাওয়াই, খুব খুশি হবে।
ঠিক আছে নিয়ে আসো গিয়ে, আমি এদিকে রান্নার সবকিছু জোগাড় করে রাখছি।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি যাবো আর আসবো।
সকাল থেকে দোকান খুলে বসে আছে, একটা খদ্দের পাতি বলে কিছু নেই। মাংস টাংস খাওয়া সবাই ছেড়ে দিল নাকি? এমনি যা সেটা ভাঙা গরম পড়েছে, রোদ্দুরের মধ্যে দোকান কতক্ষণ খুলে বসে থাকবো তার কোনো ঠিক নেই, মাংস সব শুকিয়ে হাড় হয়ে যাবে। ওই তো একটা খদ্দের এদিকেই আসছে মনে হয়। আরে নান্টু দা যে, অনেকদিন পর আমার দোকান দিয়ে এলে, বলো বলো কি লাগবে বলো। আমাকে এই এক কেজি মতো পাঁঠার মাংস দে, দেখিস যেন কচি পাঁঠা হয়। আরে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তুমি কচি পাঁঠাই পাবে। তা বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি? নাকি ছেলের বিয়ে টিয়ে লাগিয়েছো? আরে না রে, বিয়ে লাগালে আবার তোকে জানাবো না? তোর দোকান থেকেই তো মাংস টাংস সব যাবে। এই হঠাৎ করে একটু মাংস খেতে ইচ্ছে গেল, তাই এলাম আর কি মাংস নিতে। দে দে তাড়াতাড়ি দে, আমার আবার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এখনই দিচ্ছি। কি ব্যাপার বলো তো, বাড়িটা কি উবে গেল নাকি? আগের সপ্তাহে এলাম খুঁজে পেয়ে গেলাম, এ সপ্তাহে খুঁজে পাচ্ছি না কেন? তা বাবা তোমরা কি কাউকে খুঁজছো? আসলে এখানে আগের সপ্তাহে একজনের বাড়িতে এসেছিলাম এসি লাগাতে, সেই বাড়িটা এখন আর খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল কে জানে। বাড়ি মালিকের নাম হচ্ছে নান্টু কাঠারি। তোমরা নান্টুর বাড়ি যাবে সেটা আমাকে বলবে তো, চলো আমি নিয়ে যাচ্ছি। কিন্তু কি জন্য যাবে সেটা কি জানতে পারি? আগের বারে তো এসি লাগিয়ে দিয়ে গেছিলে, এবারে আবার কি লাগাতে এসছো? এবারে লাগাতে নয়, এবারে খুলতে এসেছি। নান্টু বাবুর মেন জিনিসটা খুলে নিয়ে চলে যাব। এই কি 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 বলছো, মেন জিনিস খুলে নেবে মানে? কি হয়েছে ব্যাপারটা একটু খুলে বলো দেখি। সে অনেক কথা, চলো যেতে যেতে বলছি, চলো তোমাদেরকে নিয়ে যাই। এই নাও গিন্নি, এতে কচি পাঁঠার মাংস এক কেজি আছে, একটু জম্পেস করে রান্না করো দেখি। futo খেতে খুব ভালোবাসে কচি পাঁঠা।
ঠিক আছে। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা। হি, এই এসিটা যে কে আবিষ্কার করেছিল কে জানে, এত ঠান্ডা বাতাস বেরোয় আগে জানতাম না।
কিরে বসে আছিস?
হি, হ্যাঁ মানে ওই একটু এসির হাওয়া খাচ্ছিলাম আর কি। এসো এসো বাবা বসো, তুমি একটু এসির হাওয়া খাও।
বলি futo, তুই আমার জীবনটা পুরো ধন্য করে দিলি, আমি তোকে কি না কি ভাবতাম।
হি হি, আরে বাবা এসব কি বলছো তুমি, এটা তো আমার কর্তব্য তোমার ছেলে হিসেবে। এটা তো আমি তেমন কিছুই করিনি, আগে আগে দেখো আরো কি করি তোমাদের জন্য।
কি হে নান্টু, তা খুব ভালো করে এসির হাওয়া খাচ্ছ দেখছি। আরে এসির হাওয়া খাবো না তো কি করবো বলো, বাড়িতে এসি লাগানো আছে, এই গরমে রোদ্দুরের মধ্যে ঘুরে বেড়াবো? হ্যাঁ তা যা বলেছো। তা হঠাৎ আমার বাড়িতে কি মনে করে? তুমি তো এই রোদ্দুরের মধ্যে বেশিরভাগ গাছের ছাওয়ায় টাইম কাটাও, আমার বাড়িতে যেই শুনেছো এসি লাগানো হয়েছে, এসির ঠান্ডা হাওয়া খেতে চলে এসেছো। আরে কি বলছো, আমি একা আসিনি, আমার পেছনে তাকিয়ে দেখো আরো দুজন এসেছে। তা একা একা না এসে পাড়ার লোককেও কি ডেকে এনেছো নাকি?
আরে এগুলো এমন পাড়ার লোক যাদেরকে দেখলে তুমি চমকে উঠবে। কই গো ছেলেরা, সামনে এসো, তোমরা কি কাজ করতে এসেছো জানো? দেখো তো নান্টু, চিনতে পারো কিনা এদেরকে? আরে এরাই তো আমার বাড়িতে এসে এসি লাগিয়ে দিয়ে গেছে, আমি আবার চিনতে পারবো না এদেরকে? তা আবার কি মনে করে? তোমাদের তো সমস্ত কাজ হয়েই গেছে। আরে না গো নান্টু, এখনো পর্যন্ত আসল কাজটাই বাকি রয়ে গেছে, আর সেই কাজটা করার জন্য ওরা এসেছে। আসল কাজ বাকি রয়ে গেছে মানে? সে তোমার ছেলেকেই জিজ্ঞেস করে দেখো না, তোমার ছেলে ভালো বলতে পারবে। futo, এসব কি বলছে রে?
ইয়ে মানে আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
তাহলে আমি বলছি শোনো, তোমার ছেলে তোমাকে সেদিন আমি বারবার করে সাবধান করেছিলাম যে ছেলে এসব কি করে করলো খোঁজ নাও, সেদিন আমার কথা শোনোনি, আজ বুঝলে তো? ফু- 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 futo, তো- তোকে আমি খুব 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 ভালো ছেলে ভেবেছিলাম, তুই এটা কি করলি?